ঐতিহাসিক লোহার ব্রিজ তৈরির আগে পরিদর্শনে রাজ্যের মন্ত্রী। ঐতিহাসিক গুরুত্ব সম্মিলিত বরকোবলা এলাকায় চাঁদের বিলের ওপর লোহার ব্রিজ তৈরির কাজ হবে খুব শীঘ্রই, আর তা আজ সরেজমিনে দেখতে দিন বুধবার এলাকায় হাজির হলেন রাজ্যের প্রাণী সম্পদ দপ্তরের মন্ত্রী তথা এলাকার বিধায়ক স্বপন দেবনাথ। মূলত ঐতিহাসিকদের কথা অনুযায়ী চাঁদ সওদাগর মনসা দেবীকে পুজো না দিয়ে এই বিলের ওপর দিয়েই তার ডিঙা নিয়ে ব্যবসা করার জন্য গিয়েছিলেন, তখনই ডুবে যায় একটি ডিঙা। তারপর থেকে এই বিলের নাম চাঁদের বিল। সেই বিলের ওপর একটি ব্রিজ থাকলেও সেটি ভগ্নদশায় পরিণত হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রায় সাত কোটি টাকা ব্যয়ে প্রায় দুই কিলোমিটার একটি রাস্তা সহ ব্রিজ নির্মাণ হবে। ইতিমধ্যেই টেন্ডার এবং ওয়ার্ক অর্ডার তৈরি হয়ে গিয়েছে, আর তা দেখতেই এদিন হাজির হয়েছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ। এছাড়াও উপস্থিত ছিলেন বিডিও সঞ্জয় সেনাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক সহ বিশিষ্টজনেরা। Zero point news, Prosenjit Debnath, Purbasthali.
আপনি কি জানেন একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের নব্বই শতাংশ বিকাশ পাঁচ বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior K G, senior K G এবং ক্লাস ওয়ান ও টু। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন eight double zero one five six eight seven zero two, eight two five zero zero nine nine five seven one.